খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
শিব পুজো করার সময় বেলপাতা নিবেদন করতে হয়। মহাদেব একটি বেলপাতাতেই তুষ্ট, তাই তার নাম আশুতোষ। তবে আজকে আলোচনা করব একটি অন্য বিষয় নিয়ে, কেন শিব ঠাকুরকেই বেলপাতা দেওয়া হয়, অন্য পাতায় তিনি সন্তুষ্ট হন না। আমার নিবেদন এই যে আপনারা যখন শঙ্করের মাথায় বেলপত্র নিবেদন করবেন তখন বেলপত্র মন্দিরে ফেলে না দিয়ে সঙ্গে করে নিয়ে আসবেন এবং ওষুধ মনে করে খেয়ে নিতে পারবেন। কারণ আপনার নিবেদিত বেলপত্র পূজারী ব্রাহ্মণ ওয়েস্ট বক্সে ফেলে দিতে পারে। প্রতি সোমবার এরকম লক্ষ লক্ষ বেলপত্র বরবাদ হয়। আর এটাই সত্য যে যত পরিমাণ বেলপত্র বরবাদ হয় তা যদি সারা ভারতে কুড়ি কোটি লোকের ব্লাড প্রেশারকে ঠিক করা যায় তাহলে নিশ্চয় তা ফেলা হবে না। আমরা সকলেই জানি ঈশ্বরকে যা কিছু নিবেদন করা হয় তা তখন প্রসাদে পরিণত হয়। বেলপত্র চিবিয়ে খেয়ে যদি গরম জল পান করা যায় তাহলে কিন্তু পেটের মেদ কমে যায়, ব্লাড প্রেশার কমে যায়, সুগার কমে যায়, কোলেস্টেরল কমে যায়। নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়। এত রোগের উপশম একটা বেলপাতাতেই হয়ে যায়। আমার মতে কোনো পূজারি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার নিবেদন এই যে বেলপাতা মন্দিরে যত পড়ে তা সূর্যালোকে শুকিয়ে নিয়ে তা পিষে পাউডার করে নিন, আর মন্দিরে আসা সকল ভক্তদের একটা করে পুড়িয়া দিয়ে দিন। তারা প্রসাদও পাবে, আবার ওষুধও পাবে। আবার আপনি বিতরণ করুন, আপনিও ঈশ্বরের আশীর্বাদ পাবেন। শঙ্কর আপনাকে এই দান করার জন্য এই বেলপাতা দিয়েছে, কারণ মহাদেবের তো কোনো হাই ব্লাড প্রেশার নেই, লো ব্লাড প্রেশারও নেই, ব্লাড সুগারও নেই, কোলেস্টেরলও নেই, কিন্তু আমাদের আছে। তাহলে ঈশ্বরকে যা নিবেদন করা হচ্ছে সেটাই তো অর্পিত প্রসাদ। সেই কারণে বেলপাতাই প্রসাদ আমাদের জন্য একান্ত দরকার। তাই পাঁচটি বেলপাতা নিয়ে যদি গরম জলে ফোটানো হয় এবং সেটাকে যদি অর্ধেক করা হয় এবং ঠান্ডা করে যদি পান করা যায় এবং সেটা যদি প্রায় প্রতিদিন খাওয়া যায় তাহলে এই ধরনের হাই ব্লাড প্রেশার কমে যাবে, লো ব্লাড প্রেশার ঠিক হয়ে যাবে। সবথেকে বড় কথা, একদম নর্মাল লাইফ লিড করা যায়। আধুনিক গবেষণাতে দেখা গেছে বেলপাতার চূড়ান্ত উপকার। কিন্তু ভেবে দেখুন, আজ থেকে হাজার হাজার বছর আগে কেন মহাদেবকে বেলপাতা দেওয়া হয়েছিল?
তার প্রমাণও পাওয়া গেছে চরক সংহিতাতে, সুশ্রুত সংহিতাতে এবং অন্যান্য আয়ুর্বেদে এই চিকিৎসা শাস্ত্রে বলা হয়েছে যে কিভাবে সঠিক মাত্রায় বেলপাতা ব্যবহার করলে জ্বর, বাত, উদরঘটিত পীড়া প্রভৃতি বহু রোগের উপশম হয়। এইসব কারণেই শিবকে বেলপাতা দেওয়া হয় আর তিনি তাই অল্পেই তুষ্ট হন। শাস্ত্রমতে ভোলানাথকে বেলপাতা অর্পণ করলে এক কোটি মেয়ের কন্যাদানের সমান পুণ্য লাভ হয়। কোনো সাধক নিজে বেলপাতা ভাঙতে গেলে তাকে আবার মন্ত্র জপ করতে হয়। অমৃতোদ্ভব শ্রীবৃক্ষ মহাদেব ত্রিয় সদা গৃহনামি তব পত্রাণি শিব পূজার্থ মাদরাত। এবার কথা হচ্ছে কখন বেলপাতা তোলা উচিত নয়। লিঙ্গপুরাণে কবে বেলপাতা তুলতে নেই সে বিষয়ে আবার উল্লেখ পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তর সময় বা সোমবার গাছ থেকে নাকি বেলপাতা তোলা নিষিদ্ধ। শিব ও দেবতাদের বেলপাতা প্রিয় হওয়ায় তাদের অর্পণ করার জন্য কোনো দিন কাল জানার প্রয়োজন নেই, এটি সবসময় ব্যবহার করা যায়। যেদিন বেলপাতা তোলা নিষিদ্ধ সেই দিনই যদি দেবী দেবতাদের বেলপাতা অর্পণ করতে চান তাহলে একদিন আগে বেলপাতা তুলে রাখতে পারেন। বেলপাতা কখনো বাসি বা অশুদ্ধ হয় না। একবার ব্যবহারের পর তা ধুয়ে নিয়ে দ্বিতীয়বারও ব্যবহার করা যায় এবং একথা স্কন্দপুরাণে বলাও আছে। শিবরাত্রি, শ্রাবণ, প্রদোষ, জ্যোতির্লিঙ্গ, বানলিঙ্গ, ভগবান রুদ্রের ওপর বেলপাতা অর্পণ করলে ফললাভ বহুগুণ বৃদ্ধি পায়। যে কোনো পুজোয় বেলপাতা ব্যবহার করলে পাপ ক্ষয় হয়। অর্থাৎ এর মধ্য দিয়ে তখনকার দিনের মুনি ঋষিরা বলতে চেয়েছেন যে বেলপাতা অর্পণের মধ্যে দিয়ে যে পুণ্য লাভ করা যায় অথবা তা সেবন করলে যা শারীরিক সুস্থতা আসে সেটা দিকে নজর রাখা অবশ্যই দরকার। কোনো কোনো কারণে বেলপাতা না পেলে সোনা, রজত ও তামার বেলপাতা বানিয়েও পুজো করা যায়। কোনো সংকল্প সিদ্ধির উদ্দেশ্যে বেলপাতা অর্পণ করতে হলে প্রতিদিন সমান সংখ্যক বা তার চেয়ে বেশি বেলপাতা অর্পণ করতে হয়। পুজোয় বেলপাতার সংখ্যা প্রতিদিন বাড়ানোও যায়, কিন্তু কমানো উচিত নয়। পুরাণ মতে দশটি স্বর্ণমুদ্রা দানের সমান ফল লাভ করা যায় একটি আকন্দ অর্পণ করলে। এক হাজার আকন্দ ফল অর্পণ করলে যে ফল লাভ করা যায় সেই একই আশীর্বাদ পাওয়া যায় একটি কনের ফুল অর্পণ করলেও। আবার একটি বেলপাতা অর্পণ করলে এক হাজার কনের ফুল অর্পণের সমান ফল লাভ করা যায়। শুধু তাই নয়, বেলগাছ দর্শন ও স্পর্শমাত্রই পাপ স্খলন হয়। এই বৃক্ষ কাটা বা ভাঙার পাপের হাত থেকে শুধু ব্রহ্মাই রক্ষা করতে পারেন। আসলে বেলগাছ হচ্ছে খুব বড় ওষুধি গাছ। এতে উপস্থিত ইগোলিন ও ইগোলনিন নামক এক জাতীয় ক্ষারতত্ত্ব পাওয়া যায়, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে ওষুধ থাকে। চতুর্মাসা যে সমস্ত স্বাস্থ্য সমস্যা দেখা দেয় তা নিরাময়ে বেলপাতা কিন্তু ব্যবহার করা উচিত। বেলপাতা গ্যাস, কফ, বদহজমের সমস্যা দূর করতে সক্ষম।
তাছাড়া কৃমি ও দুর্গন্ধের সমস্যাতে উপকারী। প্রতিদিন যদি সাতটি বেলপাতা খেয়ে এইভাবে জলপান করা যায়, স্বপ্নদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। মধুমেহের রুগীদের জন্যেও, অর্থাৎ ব্লাড সুগার রুগীদের জন্য আগেই বলেছি বেলপাতা কিন্তু খুব কার্যকর। যদি ব্লাড সুগারের রুগীরা রোজ সকালে পাঁচটি বেলপাতা পাঁচটি গোলমরিচ খায়, তাহলে তারা কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। আজ এই পর্যন্ত, নমস্কার।